দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশ ও প্রেমিক আর এক শ্রেণীর হলো ক্ষমতা প্রেমিক নব্য যারা ফেসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘন ভোট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তাল করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্বোচ্চের মানুষ আজকে জুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তারপর জাতীয় নির্বাচন চায় কিন্তু আপনারা যদি এই চুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে দড়ি বসে করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গম এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকল আহ্বান জানাব ভালো করে বুঝে নান জেনে নান অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণভোট আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি চাই যে গণভোট আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে চাই আগে গণভোট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনার পোষণ করেছেন সেখানে গণবটে এত গরিব শিখে দাও এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রোদে আমাদেরকে পড়েছেন আপনারা পুড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি কোন জাতীয় নির্বাচনের আগে দিতে বাধ্য হবেন বাস্তব দাবি মানতে বাধ্য হবে ইনশাআল্লাহ সেই দিক থেকে আমাদের কেউ পথে আপনার হাঁটাবেন না আমরা পথে হাঁটতে চাই না আজকের জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের উদয় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাল্লাহ আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হলো বিএনপি আজকে যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন নাকি গণভোট সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হল জুনাই সালের যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনি ভিত্তি তৈরি হবে না অবৈধ নির্বাচন হবে আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মোড়ের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাইয়ের সতেরো তারিখ বাইতুল বাইতুল মুকাররমের উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বোচ্চ ছাত্র জনতা আলেম ওলামাম হাফেজ সবাই কুতার্থ আহ্বান জানিয়েছিলাম যখন আমাদের ভোরে ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসব ফ্যাসিস্টকে উৎখাত করব বাংলা জমি থেকে কাকাতারের উপরে নিক্ষেপ করব হয়েছে তাই বাংলাদেশ মুক্ত হয়েছে সেই হিসাবে আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা আর আওয়ামী লীগ সরকার তারা দেশ প্রেমিক ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমিক তারা কিন্তু এক পর্যায়ে

بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم شو بيدروش ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم شكري عضاي محمد رب العالمين درباري. রব্বুল আলমিন এই দেশের জনগণের ক্রান্তি লগ্নে আমরা আজকে একাত্রিত হতে পেরেছি সুক্রিয়া বলি আলহামদুলিল্লাহ আমাদের আজকে সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরো শুনবো তবে আপনাদের কাছে পরিষ্কার আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছি কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতিসহ